ওই ওই মানে এই ভাইটা নামবে কি নামবে না বুঝতে পারতেছে না যে আমি কি এখন নামবো নাকি আরেকটু লোকজন জড়ো হলে তখন আমি নামবো। হুম, কি হলো না, কি হলো না? এই এই কিন্তু নিজেও কনফিউজড, কি বলতেছেন আপনি? মানে এই আমার মনে হয় কি, আচ্ছা ভিডিওটা একটু পিছ থেকে দেখি, ওই এই দরজা দিয়ে নামে নাই, ওই মনে হয় পিছের দরজায় বসা ছিল, মানে পিছের দরজার আশেপাশের সিটে, ওইখান দিয়ে নামবে।
রাস্তা রাখছো কিভাবে? কিভাবে রাখছো তুমি গাড়িটা রাস্তা ইয়ের উপরে?
দেখেন দেখেন দেখেন, এই যে আসেন, আমরা তো মোটো ব্লগ অনেক করি, আজকে একটা ঘটনার আমরা ব্রেকডাউন করব, যে ঘটনাটা ঘটেছে আমাদের MotoCop ভাইয়ের সাথে, এবং এখানে একটা ছেলেকে নিয়ে মেইনলি একটা ব্রেকডাউন হবে।
না না, আমি সেটা
সো কথা বাড়াবো না, চলুন ভিডিওটা শুরু করি। আচ্ছা, এখানে একটা জিনিস দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বাসটা রাখা আছে, দেখেন একটু এখানে দেখা যাচ্ছে কি রাস্তাটা কিন্তু ফাঁকা, সামনে একদমই ফাঁকা আছে।
সামনে পুরোটাই ফাঁকা, কিন্তু কি কারণে
তো দুইটা দরজা, একটা এই দরজা, একটা সামনে একটা দরজা আছে বাসের।
বন্ধ করে রাখছে আল্লাহই জানে।
এইবার দেখেন এই যে রাস্তাটা কিন্তু পুরোটাই ফাঁকা, ওই ইচ্ছাকৃতভাবে এখান থেকে ছাত্রছাত্রী তুলছে।
এই কোনো সমস্যা? এইভাবে আড়াআড়ি করে রাখছেন কেন?
তো এখানে একটা আপু আবার MotoCop ভাইয়ের উপরে বলছে যে আমরা উঠবো না। আচ্ছা উঠবে তো, অবশ্যই উঠবে।
আপনি আড়াআড়ি করে রাখছেন কেন?
হুম, এবার চেতা শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা ধরেন তো, ধরেন তো বাইরে বসান, বাইরে বসাতে হবে, ধরেন তো, ধরেন বা সাইড করেন ওস্তাদ। হুম, নামলো।
আচ্ছা দাঁড়াও, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি?
হুম, সমস্যা কি? ব্যাস
না না, রাস্তা আড়াআড়ি করে কেন রাখলা তুমি?
দেখেন ওই ওই মানে এই ভাইটা নামবে কি নামবে না বুঝতে পারতেছে না যে আমি কি এখন নামবো নাকি আরেকটু লোকজন জড়ো হলে তখন আমি নামবো। দেখতে থাকেন মজা।
তুমি রাস্তা রাখছো কিভাবে? কিভাবে রাখছো তুমি গাড়িটা রাস্তা ইয়ের উপরে?
এখানে ক্যাচাল চলতেছে।
আপনি কি হয়েছে?
হ্যাঁ, এটা মেবি হেল্পার হবে, হেল্পার ভার্সেস MotoCop ভাই। এইবার আসছে এখানকার যেটাতে সবচেয়ে ট্রোল হচ্ছে জিল্লু ভাই নামে, তো আসতেছে। এবার দেখেন এখানে হচ্ছে আসল কাহিনী ঘটবে।
না না, আমি সেটা
হ্যাঁ চলে আসলো। কি সমস্যা আপনার, আপনার কি সমস্যা? তো আমি প্রথমে বলে দেই, এই ছেলেটা, বিষয়টা হচ্ছে কি, এই ছেলেটা হয়তো খুব সহজ সরল টাইপের একটা ছেলে হবে, কিন্তু দেখলো যে একটা গ্যাঞ্জাম তৈরি হচ্ছে, হুম, এবং বাসে আরো অনেক ছেলে পেলে আছে, তো ওদের সামনে একটু জাস্ট গিয়ারটা নেওয়ার জন্য আর কি গেল। বাট যাওয়ার পরে সে যে একদম চুনা খেয়ে যাবে এটা তার আইডিয়াও ছিল না, এবং দেশে যে এটা এত ভাইরাল হবে এটাও আইডিয়া ছিল না। সো আসুন দেখতে থাকি আমরা।
বলি নাই, রাস্তা আড়াআড়ি করে রাখছে।
ওই ওই যে গিয়ারটা নিচ্ছে এখানে, মানে দেখেন,
রাস্তা কি হলো রাস্তা
মানে এই এই কিন্তু নিজেও কনফিউজড, কি বলতেছেন আপনি? মানে এই আমার মনে হয় কি, আচ্ছা ভিডিওটা একটু পিছ থেকে দেখি, ওই এই দরজা দিয়ে নামে নাই, ওই মনে হয় পিছের দরজায় বসা ছিল, মানে পিছের দরজার আশেপাশের সিটে, ওইখান দিয়ে নামবে।
রাস্তা রাখছো কিভাবে? কিভাবে রাখছো তুমি গাড়িটা রাস্তা ইয়ের উপরে?
দেখেন দেখেন দেখেন, এই যে কি হয়েছে, কি সমস্যা?
না না, আমি সেটা বলি নাই, রাস্তা আড়াআড়ি করে রাখছে।
এবং ঢাকা ভার্সিটির লোগো আছে ওর টি শার্ট একটা। আচ্ছা
রাস্তা কি হলো রাস্তা
কি বলতেছেন আপনি, মানে কি বলতে চাচ্ছে? ওই রাস্তা আপ, মানে এখানে বুঝতে পারলেন কি বিষয়টা, রাস্তা আপ,
আড়াআড়ি করে রাখছে।
মানে ওই দুইটা কথা এখানে বলতে চাইছিল। নাম্বার ওয়ান, রাস্তা কি আপনার নাকি রাস্তা আপনার বাপের? আমার মনে হয় এই কথাটাই বলতে চাইছে, রাস্তা কি আপনার বাপের। বাট বলে বলতে পারলো না কেন? কারণ বললে হয়তো মার খাইতো, একটু হলেও মার খাইতো বা কিছু একটা হতো, তো বলতে পারলো না। আসেন আমরা একটু ব্রেকডাউন দিই। আমার গোপ্রো পড়িস না, কি বলছেন আপনি?
ভাই
আরেকটা চলে এসছে, দেখেন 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 দেখেন, এখানে দেখেন দেখেন, এই যে হুম ভাই সমস্যা কি?
ভাই
হ্যাঁ সমস্যা কি?
বললাম আড়াআড়ি করে কেন রাখছে, আপনি তো গায়ে হাত দিয়ে ফেলেন আমাকে।
তো এখানে একটা বিষয় হচ্ছে যে ওই যে আগে হুট করে গায়ে ধাক্কা দিছে ভাইয়ার, এই কাজটা একদম ঠিক করেনি। এইবার ওই মানে ওই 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 যে গায়ে যে ধাক্কা দিছে না, ধাক্কা দেওয়ার পরে ওই মানে এখন এবার কনফিউজ করেই তো ফেলছি, একটা জিনিস তো করেই ফেলছি, কি করবো, আহা ভুল তো করছি, যাই হোক সমস্যা নেই, বড় ভাইরা আসতেছে ওকে বাঁচাতে।
কেন রাখছে, আপনি তো গায়ে হাত দিয়ে ফেলেন আমাকে।
দেখেন আহা আপনি কেন বলবেন এসব, আমার বলার কোনো অধিকারই নাই।
না না এটা
স্বাধীন বাংলাদেশে আপনি কেন দুটো কথা বলবো আমি, কোনো দরকার নাই। আমরা ঢাকা ভার্সিটিতে পড়ি, হ্যাঁ আমরাই দেশ চালাবো।
হলো না তো, আমি তো জিজ্ঞাসা করতেই পারি
হুম কি হলো না, কি হলো না,
আমাকে। আপনি কেন বলেন আপনি আমার না না এটা হলো না তো, তো জিজ্ঞাসা করতেই পারি, এটা এটা জিজ্ঞাসা করতে পারি না আমি।
দেখেন এইবার দেখেন কি হলো না। এবার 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 এটা এটা বলার পরে এই পোলা আবার কনফিউজড হয়ে গেছে, দেখেন আবার কনফিউজ। এই যে
ভাই আমার কথা শুনে আমি
এইবার বিষয়টা হচ্ছে কি, এর বড় ভাইরা চলে এসেছে, হয়তো সিনিয়র বা ফ্রেন্ডরা চলে এসেছে, যারা একটু বেশি হুমড়ি তুমড়ি করতে পারবে তারা আবার চলে এসেছে।
জিজ্ঞাসা করতেই পারি, এটা এটা জিজ্ঞাসা করতে পারি না আমি।
এইবার দেখেন ওই চুপ হয়ে যাবে, আর কোনো কথা বলবে না। ভাই আপনি কিছু বলেন,
ভাই আমার কথা শুনে আমি বললাম যে আড়াআড়ি করে কেন রাখলো, এটা হলো, উনি তো ঠিকই ধাক্কা দিয়ে ফেললেন,
ওই কিন্তু নিজেও কনফিউজ।
উনি তো রীতিমতো মাপ চাচ্ছেন ভাই।
আরেকটা ছেলে এসছে, এসে হয়তো দেখছে যে অবস্থা বেগতিক, এই ভাইটাকে আমি একটু আহ ভালো বলবো, খারাপ বলবো না, কারণ ভাই দেখছে যেহেতু অবস্থা একটু বেগতিক হচ্ছে এবং ওনাকে হয়তো চেনে, তো যার কারণে বলছে আপনি কথা বলেন না, চলে যান। কিন্তু
মাপ চাচ্ছেন ভাই। না না আপনারা সংখ্যায় অনেক, এটা ঠিক আছে।
ওই ওই কিন্তু ওই কিন্তু এখনো কিন্তু গিয়ার না বন্ধ করেনি, দেখা কিন্তু কোনো পাওয়ার নাই, জিরো, একদম জিরো। ওই যেভাবে অ্যাগ্রেসিভ হয়ে এসছে, মানে বিষয়টা হচ্ছে যে অনেকে ভাববে যে বাইক মনে হয় মারে আজকে ফাড়া ফেলে দিবে, হ্যাঁ, কিন্তু ওই কিন্তু জিরো, একদম জিরো, ওর কোনো পাওয়ার টাওয়ার কিচ্ছু নাই। ওই জাস্ট দেখতেছে যখন লোকেরা একটু ওর বড় ভাই বা ফ্রেন্ড একটু যখন জিনিসটা বড় হচ্ছে তখন ওই কথা বলতেছে। দেখেন দেখেন কথা বলতেছে, এবারে কথা বলতে, তাই না? দেখেন এইবার দেখেন এই যে
আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন, যান। ঠিক আছে,
আচ্ছা, তো এই হচ্ছে বিষয়টা, মানে ব্রেকডাউন করে দিলাম আপনাদেরকে। এখন কথা হচ্ছে যে রাস্তার মাঝখানে, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় হোক, বুয়েট হোক, কুয়েট হোক, রুয়েট হোক, যত বড় বড় বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান আছে, রাস্তার মাঝখানে মানে যাত্রী তোলাটা বা শিক্ষার্থী তোলাটা, এটা কোন আইনে আছে যে ঢাকা ভার্সিটি হলে রাস্তার মাঝখান থেকে তোলা যাবে, অন্য কোনো হলে বাস সাইড, এরকম কি কোনো আইন আছে? তাহলে কেন রাস্তার মাঝখান থেকে বাস তুল মানে বাসে যাত্রী তুলবে? এবং ভাই একটা কথা বলছে, সেই কথাটাকে কেন্দ্র করে তারা এমনভাবে অ্যাটাক করতে এসছে, মনে হচ্ছে যে মারবে। হেল্পার তো প্রায় মনে হয় যে মেরেই ফেলছিল, আর ওই ছেলে তো বুঝতেই পারতেছে না, আমি তো ব্রেকডাউন করেই দিলাম। তো এটা কাম্য নয়। এবং আমি বলবো যে এটা যদি চলতে থাকে, ঢাকা ভার্সিটির নাম তো এমনি খারাপ হয়ে গেছেই বর্তমানে, এসবের পরে মানুষ খারাপ ভাব চোখেই দেখতেছে এত ভালো একটা শিক্ষা প্রতিষ্ঠানকে। এবং এই যে হেল্পার আর এই ছাত্রটা, এদের দুইজনের অবশ্যই কোনো একটা শাস্তি দেওয়াটা উচিত, ঠিক আছে? বিশেষ করে হেল্পার, হেল্পার যেভাবে অ্যাগ্রেসিভ হয়ে এসছে। ওকে, সো ওটাই। আর <laughs> আমি এখন বসে থেকে বাটার বান খাই, হ্যাঁ বাটার বান খাই, আবার ভিডিওটা দেখি, মজা লাগতেছে। আমি সেদিন থেকে শুধু ভিডিওটা প্লে করতেছি। <laughs> ওকে, টাটা, গুড বাই।